আসসালামু আলাইকুম। কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সকালের সংবাদে আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতে আজকে সর্বোচ্চ রেট আল মুজাইনি ব্যাংকের মাধ্যমে এক্সচেঞ্জের রেট পাবেন। কুয়েতে একদিনের সমান বাংলাদেশি টাকা তিনশো ছিয়ানব্বই দশমিক জিরো জিরো আট পয়সা। সাইবার ক্রাইম বিভাগ চলমান স্ক্যাম ক্র্যাকডাউনে তিনশো বিরানব্বই জালিয়াতিকারী ওয়েবসাইট এবং ছয়শো বাষট্টি জাল হোয়াটসঅ্যাপ লাইন ব্লক করেছে। কুয়েতে অবৈধ কার্যকলাপ থেকে সমাজকে রক্ষা করার জন্য অপরাধমূলক নিরাপত্তা খাতে চলমান প্রচেষ্টার অংশ হিসাবে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতায় সাইবার ক্রাইম বিভাগের নির্দিষ্ট পর্যবেক্ষণ ও ফলো আপ অপারেশনের কাঠামোর মধ্যে বিভাগে প্রায় তিনশো বিরানব্বই জালিয়াতিকে ব্লক করতে সফল হয়েছে। কেলেঙ্কারিতে জড়িত ওয়েবসাইটগুলি এর মধ্যে বাহান্নটি ওয়েবসাইট স্থানীয় কর্মী নিয়োগ ও নিয়োগ করার জন্য আল দুররা কোম্পানিকে চিহ্নিত করেছে। এছাড়াও ছয়শো বাষট্টিরও বেশি জালিয়াতকারী হোয়াটসঅ্যাপ ফোন লাইন বন্ধ করা হয়েছে, যার মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট কোম্পানির ছদ্মবেশ ধারণকৃত সম্পর্কিত ছিল। বিভাগ জালিয়াতকারী ওয়েবসাইটগুলি ক্রমাগত নজর রাখছে এবং ব্লক করছে। এই অবৈধ কার্যকলাপ মোকাবিলা করতে এবং নাগরিক ও বাসিন্দাদের এই ধরনের কেলেঙ্কারির শিকার হওয়া থেকে রক্ষা করতে সব প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবাইকে শুধুমাত্র বিশ্বস্ত ওয়েবসাইট এবং সত্তার সাথে লেনদেন করার জন্য অনুরোধ করেছে। কোনো ক্রয় করার আগে তাদের বিশ্বাসযোগ্য যাচাই করা, হাউইয়াতি অ্যাপের মাধ্যমে পরিচয় যাচাই করা, আর্থিক লেনদেন করা অথবা সার্চ ইঞ্জিন বা সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপনে পাওয়া জালিয়াতি লিঙ্কগুলিতে ক্লিক করার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থ ও ব্যক্তিগত তথ্য সুরক্ষা নিশ্চিত করতে এবং কেলেঙ্কারির শিকার না হওয়ার জন্য মন্ত্রণালয় ওয়েবসাইট নাম পড়া এবং উইকসাইট ওয়েবসাইট থেকে সতর্ক থাকার গুরুত্ব জোর দিয়েছে। এছাড়াও মানুষ সাইবার ক্রাইম বিভাগের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে nine seven two eight three nine three nine বা বিভাগীয় সামাজিক মিডিয়া অ্যাকাউন্ট মাধ্যমে সাহায্য অনুরোধ করতে যোগাযোগ করতে পারে।